আদিবাসী জমির গাঁওতা লড়ছে, লড়বে। এ হ্যাঁ, জিতকর এখনো পর্যন্ত চার মাঝি Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশন হায় হায়।
পানীয় জল, বেহাল রাস্তা, নিকাশি নালা, জমির পাট্টা সহ আট দফা দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার Durgapur নগর নিগমের সামনে ঘেরাও করে বিক্ষোভে আদিবাসী সমাজের। এদিন দুপুরের দিকে পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতার ব্যানার ও পতাকা হাতে নিয়ে Durgapur নগর নিগম ঘেরাও করে বিক্ষোভের নামে আদিবাসী সম্প্রদায়ের লোকেরা। তাদের এদিন অভিযোগ করেন, তারা একাধিকবার Durgapur নগর নিগম কর্তৃপক্ষকে তাদের বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু Durgapur নগর নিগম কর্তৃপক্ষের তরফ থেকে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। এছাড়াও এদিন তারা অভিযোগ করেন, তাদের পানীয় জলের সমস্যা বাড়ছে, বৃষ্টি হলে মাটির বাড়ি ভেঙে পড়ছে, পাট্টা দেওয়া হচ্ছে না, মিলছে না আবাস যোজনার বাড়ি, এমনকি আদিবাসীদের শ্মশান করা হচ্ছে না, জাহের খানের জন্য কোনো কিছু করা হচ্ছে না। সমস্ত দিক থেকেই তাদের বঞ্চিত করা হচ্ছে। বিক্ষোভে নামতে বাধ্য হয়েছেন পশ্চিমবঙ্গ আদিবাসী জমির গাঁওতার সাধারণ সম্পাদক সুনীল কিস্কু। এদিন অভিযোগ করে বলেন, Durgapur নগর নিগম কর্তৃপক্ষের কাছে যতবারই আমাদের সমস্যার কথা তুলে ধরা হয়েছে, ততবারই সমাধানের আশ্বাস দেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এই মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি।
আমাদের বহুদিন থেকে দু হাজার তেইশ সাল থেকে আমাদের যে ধডাঙ্গা এক নম্বর ওয়ার্ডের ধডাঙ্গা থেকে খাটগুড়ে যাবার যে রাস্তাটা, ওইখানে আমাদের ছোট ছোট বাচ্চারা, খাটগুড়ি গ্রামে একটা বেসরকারি স্কুল আছে, ছোট ছোট বাচ্চারা ওই স্কুলে পড়াশোনা করতে যায়, কিন্তু ওই রাস্তাটা এমনভাবে বেহাল হয়ে পড়ে আছে। দু হাজার তেইশ সাল থেকে আমরা দুর্গা Durgapur মহকুমা শাসককেও আমরা এই আবেদন করেছিলাম, মেমোরেন্ডাম দিয়েছিলাম ডেপুটেশনের মাধ্যমে, গণডেপুটেশনের মাধ্যমে। পরে আমরা Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশনের ম্যাডামের কাছেও আমরা এই দাবিগুলো আমরা রেখেছিলাম যে এই পাকা রাস্তাটা যাতে খুব শীঘ্রই হয়, কারণ আমাদের ছোট ছোট বাচ্চাগুলো এই বর্ষার সময় মানে অনেক হাত পা ভেঙে যায় কিংবা কাদার মধ্যে অনেক খারাপ অবস্থা হয়ে চলে যায়, জামা প্যান্টগুলো নোংরা হয়ে যায়। তাছাড়াও ওইখানে যে পানীয় জল, আমরা জানেন যে এই যে গ্রীষ্মকাল, এবছর না হয় খুব আগে থেকে বৃষ্টি হলো, কিন্তু এইখানে পানীয় জলের আমাদের অনেক দিন থেকে আমাদের সমস্যা। আমাদের যে এক নম্বর ওয়ার্ডের খাটগুড়িয়া বিজুপাড়া গ্রামে না আছে পুকুর, না আছে জলের ব্যবস্থা। আমাদের এর সাথে যে আমাদের জাহের থান মাঝি থান, জাহের থানের মাঝি থান আমাদের নির্মাণও হয়নি, আমাদের জাহের থানের মাঝি থানের পাট্টাও দেওয়া হয়নি। আর এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশন ম্যাডাম শুধু আমাদেরকে একটার পর একটা আশ্বাস দিয়ে যাচ্ছেন এবং মহকুমা শাসকও আমাদেরকে শুধু এই মিথ্যা আশ্বাসটুকু দিয়ে যাচ্ছে। তার জন্য আজকে এই বৃষ্টির মাধ্যমে আমাদের আমাদের আদিবাসী ভাইরা বোনরা এই জায়গাটাতে আমরা ডিএমসি কর্তৃপক্ষ ওরা এখন হাতে হাত মিলিয়ে বসে বসে ওই পা দোলাচ্ছে ওই চেয়ারের উপরে বসে, কোনো কিছু নেই। একটা মাত্র কল আছে ওই Durgapur আমাদের এক নম্বর ওয়ার্ডে একটা মাত্র জলের ট্যাঙ্ক, ওই জলের ট্যাঙ্ক থেকে যাটুকু সাপ্লাই দেয় ওইটুকু সাপ্লাই দেয়, কিন্তু সেখানের মধ্যে আমাদের সাফিসিয়েন্ট নয়। আমাদের দীর্ঘদিনের দাবি যে পানীয় জলের আমাদের এই সমস্যা, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেই পানীয় জল এখনও ইয়ে নেই।
এলাকায় কোনো কুয়ো
পুরোপুরি কোথাও কোথায় আপনারা দেখবেন না আছে পুকুর, চান করার পর্যন্ত আমাদের পর্যন্ত জল জুটে না। সেটার জন্য আমরা পুকুর খনন করার জন্য আমরা বলেছিলাম, মহকুমা শাসককে বলেছিলাম, সেটার কপি আমরা ডিএমসিকেও জানিয়েছিলাম। যে মহকুমা শাসক বললেন যে না আমরা কাজ করবো না, আমরা কপিটা আমরা ডিএমসিকে আমরা দেবো, কিন্তু এখন পর্যন্ত না। সরকারি আবাস যোজনা ওনাদের তো শুধু বলবে যে পাট্টা ছাড়া হবে না, কিন্তু আমরা দীর্ঘদিন সত্তর আশি বছর আমাদের এখানে বাপদাদারা এখানে বসবাস করে আসছে, এখনও পর্যন্ত না হয়েছে আমাদের পাট্টা, না হচ্ছে আমাদের আবাস যোজনা। এটার জন্য আমরা Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশনকে ধিক্কার জানাই যে ওনারা এখানে শুধু বসে বসে শুধু এই টাকা গুনাগুনি করছেন। আর এই যে আজকে আমরা দেখছি যে আমাদের আমাদের পশ্চিমবাংলায় যেভাবে আমাদের দুর্নীতি চলছে, এই দুর্নীতির সাথে সব কটাই জড়িত বলে আমরা মনে করি আমরা। কারণ কিছুদিন আগে এই কথাটা আমার বলতে আমার বলতে আমার খারাপ লাগছে যে এখানে যে Durgapur মিউনিসিপ্যালের প্রাক্তন যে কাউন্সিলর, সেই কাউন্সিলরের জাল করে পরে তারা নাকি জমিগুলো বিক্রি করছে। এখানে যে জমি মাফিয়া, এখানে বলুন কয়লা মাফিয়া, এখানে বলুন বালি মাফিয়া, এখানে বলুন পাথর মাফিয়া, দুনিয়ার মাফিয়াগুলো এখানে বসে আছে। আর এনারা এখানে বসে বসে দেখছে, এনারা কি দেখতে পাচ্ছে না যে এখানে কি হচ্ছে না হচ্ছে?
তবে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন Durgapur নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। তিনি বলেন, যেসব এলাকাগুলিতে পানীয় জলের সমস্যা রয়েছে সেই জায়গাগুলিতে পানীয় জলের ট্যাঙ্কার পাঠিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গায় রাস্তার সমস্যা সমাধান করা হচ্ছে। এখানেও যা যা সমস্যা রয়েছে সেগুলি দ্রুত সমাধান করা হবে।
আমার যদ্দূর মনে হয় আদিবাসী সম্প্রদায় আমার কাছে যতবার এসেছেন, অনেকে একটা পার্টিকুলার জায়গা তো নয়, এনারা বলছেন যে এক নম্বর ওয়ার্ড না থেকে বাকি সারা তেতাল্লিশটা ওয়ার্ড থেকে যারা এসেছেন তাদের জাহির থানের জন্য আবেদন করেছেন, যেখানে তারা পুজো করেন, ঘিরে দেওয়া, আলোর ব্যবস্থা করা করেছি, জলের ব্যবস্থা করেছি। আপনারা জানেন যে এক নম্বর আর দু নম্বর ওয়ার্ড স্পেশালি আমাদের ওই বারো নম্বর ওয়ার্ড যেটা বলবো, সবুজ সবুজনগর, গলফনগর, এদিকে বিজড়া, এদিকে কমলপুর, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড জলকষ্ট। জলকষ্টের জন্য আমরা যেভাবে ওদের উঁচু জায়গাতে ওরা থাকে, যার জন্য আমরা প্রতিবার দশ থেকে বারো ট্যাঙ্কার করে জল পাঠিয়ে মেক আপ করি। কিন্তু আমরা চাইছি যে পার্মানেন্ট সলিউশন, যার জন্য আমরা একটা ওভারহেড ট্যাঙ্ক ওখানে করতে চাই। ওভারহেড ট্যাঙ্ক করার জন্য অলরেডি আমরা জায়গার কথা বলেছি, ডিএসপি সহমত হয়েছেন, তারা আমাদের জায়গা প্রোভাইড করলে আমরা ওখানে একটা ওভারহেড ট্যাঙ্ক করব। তাতে আশা করছি জলের সমস্যা দূর হয়ে যাবে অনেকখানি। যৌথ প্রয়াস হয়। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় চেয়েছেন যে প্রত্যেকটি মানুষ যাদের পাট্টা পাওয়ার যাদের অধিকার আছে তারা পাক। এটা নিয়ে অলরেডি আমাদের মিটিং হয়, আমাদের একটি পাট্টা কমিটিও রয়েছে, তাতে মাননীয় এসডিও সাহেব রয়েছেন, আমি রয়েছি, বিএলআরও ডিপার্টমেন্ট রয়েছে। আমরা খেপে খেপে এক একটা জায়গায় পাট্টার জন্য ওরা আবেদন করছেন। আপনারা জানেন যে অনেক প্রসিডিওরের মধ্যে দিয়ে এগোতে হয়, তো সেই সেই প্রসেসের মধ্যে আছে, এক একটা পার্টিকুলার অঞ্চল ধরে ধরে পাট্টা দেওয়া হচ্ছে। আমার বিশ্বাস ওনারা অবশ্যই পাবেন। আবাস যোজনায় যেটা বাড়ি পাচ্ছে সেটা জন্যে এখানে কোনো নিয়ম কিন্তু নেই। যে মানুষেরই মোটামুটি এক কাঠা জমি আছে এবং নিজের নামে দলিল আছে, নিজের নামে পর্চা আছে, তারা কিন্তু পাবেনই।
তো দু হাজার চব্বিশ পঁচিশের যে নতুন লিস্ট আমাদের তৈরি হচ্ছে, তাতে যদি ওনারা ইচ্ছুক থাকেন, ওনারা অবশ্যই তাদের নাম নথিভুক্ত করতে পারেন। এটা পাওয়ার সকলের অধিকার, পাচ্ছেন না বলে কোনো কথা নেই। আমার মনে হয় তারা যদি আমার কাছে আসেন, সে স্পষ্টভাবে বলেন, তাহলে তাহলে জিনিসটা পরিষ্কার হয়ে যায় যে তারা কীভাবে অ্যাপ্লাই করবেন বা কী পদ্ধতিতে।
ঠিক আছে।
অতি অবশ্যই বাড়ি তো পাওয়ার কথা, প্রতিটি মানুষ পাচ্ছে সাধারণ সমস্ত সমাধান। আপনারা তো জানেন যে আমাদের মাননীয়া মা মুখ্যমন্ত্রী আদিবাসী সম্প্রদায়ের তার তার কাছে মানে আদিবাসী সম্প্রদায়ের একটা বিশেষ জায়গা রয়েছে এবং সেটা থেকে আমরাও ব্যতিক্রমী নই। আমরা ভালোবাসবো সহজ সরল মানুষ, তাদের যা ডিমান্ড, শুধু আদিবাসী কেন, যারা মাটির কাছের মানুষ, সাধারণ মানুষ, তাদের যা ডিমান্ড আছে সেটা পূর্ণ করার লক্ষ্যেই তো আমাদের এখানে বসা। একটু অসুবিধা হয় কখনো কেন্দ্র সরকার হয়তো আমাদের ফান্ড বন্ধ করে দেন, যা করে দেন, কিন্তু আমাদের সীমিত ফান্ডের মধ্যেও আমরা অতি অবশ্যই চেষ্টা করব যেন তাদের সমস্যার কিছুটা অন্তত এখন শোনার পর হ্যাঁ কিছুটা অন্তত দূরী মানে দূরীকরণ করা যায়।
সমাধান।